আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম শান্তিনিকেতন পৌষ মেলা অতীত ও বর্তমান। লিখেছেন শম্ভুনাথ সেন। সর্বধর্ম মত ও পথের বিচিত্র মিলনভূমি রাঢ়ভূমি বীরভূম। গ্রামকেন্দ্রিক বীরভূমে মাঠে মাঠে ধান কাটার কাজ যখন চূড়ান্ত পর্বে, তখন জেলার নানান প্রান্তে অনুষ্ঠিত হয় গ্রামীণ মেলা। শুরু হয় মানুষে মানুষে মহামিলনের সুর বাঁধার পালা। সুর বাঁধার স্রষ্টা যখন বিশ্বকবি রবীন্দ্রনাথ, শান্তিনিকেতনের পৌষ মেলা তখন যেন বিশ্বমায়ের আঁচল পাতা। রবীন্দ্রনাথকে কেন্দ্র করে বাঙালি জীবনে নানা উৎসবের সৃষ্টি। সেই উৎসবের অন্যতম হল শান্তিনিকেতনের পৌষ মেলা। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই মেলার বয়স এবার ১৩০ বছর পূর্ণ হল। ১৩০১ বঙ্গাব্দের ৭ই পৌষ শান্তিনিকেতনে প্রথম পৌষ মেলা শুরু। মেলা বসে উত্তরায়ণের পূবের মাঠে। সময়ের সঙ্গে মেলার আকার ও আয়োজন পরিবর্তিত হয়েছে। পূর্বপল্লীর মাঠে এখন পৌষ মেলার আয়োজন। তবে শান্তিনিকেতন আশ্রমের প্রতিষ্ঠাতা মহর্ষি দেবেন্দ্রনাথ পৌষ মেলার প্রথম রূপকার। ৭ই পৌষ মহর্ষির জীবনে এক স্মরণীয় পূর্ণ দিন। ১২৫০ বঙ্গাব্দের এই দিনটিতেই মহর্ষি দেবেন্দ্রনাথ ২০ জন অনুরাগী সহ গুরুদেব রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মধর্মে দীক্ষিত হন। পরে গুরুভাইদের নিয়ে ১২৫২ সনের ৭ই পৌষ কলিকাতা সন্নিহিত পলতা গড়িটির বাগানে প্রথম শুরু করেন পৌষ মেলা। এ কথা জানা যায় মহর্ষির আত্মজীবনীতেই। মহর্ষি দেবেন্দ্রনাথ রবীন্দ্রনাথের জন্মবর্ষে ১২৬৮ বঙ্গাব্দের এক বসন্তে এসেছিলেন বীরভূমে। তাঁর অন্তরঙ্গ সুহৃদ ভুবনমোহন সিংহের আমন্ত্রণে বোলপুর সন্নিহিত রায়পুর ভ্রমণকালে এই স্থানটির সন্ধান পান। আকৃষ্ট হন দিগন্ত প্রসারিত নৈসর্গিক সৌন্দর্যে। ১২৬৯-এ রায়পুরের জমিদারের কাছ থেকে বার্ষিক ৫ টাকা খাজনায় গ্রহণ করেন ২০ বিঘা জমির মৌটুসি পাট্টা। দুটি ছাতিম গাছকে কেন্দ্র করে নির্মিত হয় শান্তিনিকেতন গৃহ। রবি কবির বয়স তখন মাত্র ২ বছর। ১২৯০ সনে শেষবারের মতো শান্তিনিকেতন ভ্রমণে আসেন মহর্ষি দেবেন্দ্রনাথ। পরে আশ্রম স্থাপনের জন্য সম্পাদন করেন ট্রাস্ট did. পরে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় শান্তিনিকেতন আশ্রম। পরিচালক নিযুক্ত হন অঘোরনাথ চট্টোপাধ্যায়। তবে আশ্রম প্রতিষ্ঠা হলেও তখনও ব্রহ্ম উপাসনার জন্য কোনো নির্দিষ্ট স্থান ছিল না। তাই ট্রাস্টি সদস্যরা মহর্ষির অনুমতি নিয়ে ব্রহ্ম মন্দির নির্মাণে ব্রতী হন। এই মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শান্তিনিকেতন পৌষ উৎসবের সূচনা। ১২৭৯ সনে উপনয়নের পর রবীন্দ্রনাথ তাঁর বাবার সঙ্গে প্রথম আসেন শান্তিনিকেতনে। তখনও শান্তিনিকেতন ছিল জঙ্গলে ঘেরা ধুধু প্রান্তর। তারপর সময় অনেকটা গড়িয়েছে। ১৩০৮ সনে শিলাইদহের পাট চুকিয়ে রবীন্দ্রনাথ সপরিবারে চলে আসেন এই রাঙামাটি শান্তিনিকেতনে। সে বছরই শুরু করেন ব্রহ্মচর্য বিদ্যালয়।
প্রথমে প্রাচীন ভারতীয় তপবনের আদর্শে, তবে পরে তা মিশে যায় পাশ্চাত্যের ভাবধারায়। 1312 বঙ্গাব্দে মহর্ষি দেবেন্দ্রনাথের জীবনাবসান হয়। মহর্ষির মহাপ্রয়াণের পর তাঁর কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ হয়ে ওঠেন শান্তিনিকেতনের প্রাণপুরুষ ও প্রধান রূপকার। 1328 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয় বিশ্বভারতী। 1348-এ আশ্রমগুরু রবীন্দ্রনাথের মহাপ্রয়াণের 10 বছর পর বিশ্বভারতীর দায়িত্বভার গ্রহণ করে ভারত সরকার। আর তখন থেকেই শান্তিনিকেতন পৌষ মেলা বিশ্বভারতীর উদ্যোগ ও পরিচালনায় অনুষ্ঠিত হয়ে আসছে। সেদিনের গ্রামীণ মেলার কলেবর বেড়েছে বহুগুণ। পৌষ মেলা এখন শহুরে মেলা হয়ে দাঁড়িয়েছে, হারিয়েছে গ্রামীণ চরিত্র। প্রাত্যহিক জীবনের প্রয়োজনীয় যাবতীয় সামগ্রীর দোকান মেলে এ যুগের পৌষ মেলায়। করোনাকালে 2020 সালে পৌষ মেলা বন্ধ হয়ে যায়। তবে 2021 ও 22 সালে বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে বিকল্প পৌষ মেলা অনুষ্ঠিত হয় বোলপুর ডাকবাংলো মাঠে। 2023-এ বিশ্বভারতী বিজ্ঞপ্তি দিয়ে পৌষ মেলা বন্ধ করে, কিন্তু বিশ্বভারতীর অনুমতি নিয়ে রাজ্য সরকার ও বীরভূম জেলা প্রশাসনের উদ্যোগে পূর্বপল্লীর মাঠেই অনুষ্ঠিত হয় পৌষ মেলা। আর এবার সেই পুরনো ঐতিহ্য নিয়ে বিশ্বভারতীর পৌষ মেলায় ছুটে এসেছেন দেশ বিদেশের মানুষজন। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শম্ভুনাথ সেন।